দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া বাজারের পাশে এই আরেকটা আমি প্লট দেখাচ্ছি আপনাদের মাঝে। 5 শতাংশের প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কোনো ভেজাল নাই। আশেপাশে সব বাড়িঘর, খুব সুন্দর জায়গা। এই হচ্ছে প্লটটা, একদম ইটাতে বাউন্ডারি করা। প্রিয় ভাই বোন আমার, যারা এই জমি নিতে চান তারা আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 3 পয়সা জমি। এই আপনি বর্তমানে দেখতে পাচ্ছেন এটা 6 ফিটের রুট, 6 ফিট পরে আবার একটা রোড আছে 10 ফিটের রুট। এখান থেকে কলাতিয়া বাজার যেতে মাত্র 2 মিনিট লাগবে হেঁটে যাইতে, একদম বাজারের কাছাকাছি। স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল সবই আছে এখানে। মোহাম্মদপুর থেকে মাত্র 15 মিনিট দূরত্বে এই জায়গাটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে সব বাড়িঘর, আজকে করলে কালকে বাড়ি করতে পারবেন। এই রোডটা আবার 12 ফিটের রুট, বড় রুট, একটু পরে আবার পাকা রুট। আশেপাশে সব বাড়ি ঘর, আজকে যদি বাড়ি করেন কালকে ভাড়া দিতে পারবেন, এখানে অটোমেটিক ভাড়া চলে। আর মোহাম্মদপুরের অতি নিকটে এই জায়গাটি অবস্থিত। এই আপনি মেইন রোড দেখাচ্ছি, মেইন রোড থেকে বাজারে গেতে মাত্র 1 থেকে 1.5 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে বাজার হেঁটে গেলে বাজার। এই দেখছেন সব এগুলো আবাসিক এলাকা, একদম খুব শান্তশিষ্ট এলাকা। এই রিক্সা চলছে এখানে। যারা এই জমি নিতে চান আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। Please subscribe my channel Palli City Housing, Dhaka Keraniganj Kalatia বাজার। এই দেখছেন এই মেইন রোড, আইসা পড়লাম। আর এখান থেকে মাত্র 2 মিনিট লাগবে কলাতিয়া বাজার গেছে। এগুলি সব ভাড়া চলে এখানে, সব বড় বড় বিল্ডিং হচ্ছে এখানে। খুব পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি। ধন্যবাদ সবাইকে।